হ্যাঁ বন্ধুরা, এই দাস এন্টারপ্রাইজে তোমরা কি গাড়ি পাও অবশ্যই তোমরা থাম্বনেল এছাড়া টাইটেলে অবশ্যই দেখে নিও। কিন্তু আজকে বিশেষ করে আমরা দেখব যে পুষ্পক তুমি কেন কিনবে, তাই নাকি? আজকের এই সময় দাঁড়িয়ে কিন্তু প্রচুর মার্কেটে গাড়ি বেরিয়ে গেছে, কিন্তু এর আগে কিন্তু অবশ্যই তোমাদেরকে যেটা হচ্ছে পুষ্পকের ভিডিও অবশ্যই দিয়েছি, সেখানে রিভিউ নিতে চাইছি। তো আপনি গাড়ি বিশেষ করে কত বছর চালাচ্ছেন?
হ্যাঁ বলুন। আট আট বছর হয়ে গেছে গাড়ি চালাচ্ছি, বেরিয়েছে।
আচ্ছা আচ্ছা
এটা আমার একটু ভালো লাগলো বলে এটা আমি নিলাম।
আচ্ছা আচ্ছা।
এটা এখন
তো গাড়ি আপনি কতদিন আগে থেকে চালাচ্ছেন বললেন?
আট বছর হয়ে গেছে।
আট বছর। ডিজিটাল মিটার কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এই এটা আচ্ছা, যদি প্যাসেঞ্জার ওঠে সেক্ষেত্রে তাদের কি কোনো রকম কোনো সমস্যা?
কোনো সমস্যা নেই, কিছু নেই। আরও বলছে দাদা তোমার গাড়িটা নিচু আছে, বসে আরাম শান্তিতে খুব ইয়ে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সেক্ষেত্রে
যখন বারাসাতে একটা toto ছিল তখন থেকে আমরা এই ব্যবসাটায় আছি এবং ব্যবসা সেল এবং সার্ভিস তোমরা দেখতে পারবে, রাস্তায় ঘুরলে দেখতে পারবে আমাদের গাড়ি রেজিস্ট্রেশন, নাম্বার প্লেট সব সমেত গাড়ি বারাসাত মধ্যমগ্রামে অ্যাভেলেবেল। আসো, যে ডিজিটাল মিটার আছে একটু দেখে নাও, ডিজিটাল মিটার। সবচেয়ে বড় কথা হলো হেডলাইটটা, এই যে হেডলাইটটা দেখছো, সবাই একটা প্লাস্টিকের হেডলাইট লাগায়, আমার টোটাল মেটালের হেডলাইট, টোটাল মেটাল। এইটা টোটাল স্টিল, স্টিল মানে স্টিল, লোহার উপরে দেখে কাস্টমার, আমি বলবো না আমার কাছে ডাইরেক্ট এসে তুমি গাড়ি কিনে নিয়ে যাও, আমার গাড়ি যারা চলায় তাদের সাথে কথা বলো, তারা যদি তোমাকে আমার গাড়ি ভালো বলে তাহলেই এসে আমার থেকে গাড়ি কেনো। এটা কাস্টমারদের উদ্দেশ্যে আমি বলছি, আমি বলছি।
তো নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সত্যি খুবই ভালো আছো। আজও চলে এসেছি, তোমরা যে দেখতেই পাচ্ছ এখানে, এটা হচ্ছে দাস এন্টারপ্রাইজ। হ্যাঁ বন্ধুরা, এই দাস এন্টারপ্রাইজে তোমরা কি গাড়ি পাও অবশ্যই তোমরা থাম্বনেল এছাড়া টাইটেলে অবশ্যই দেখে নিও। কিন্তু আজকে বিশেষ করে আমরা দেখব যে পুষ্পক তুমি কেন কিনবে, তাই নাকি? আজকের এই সময় দাঁড়িয়ে কিন্তু প্রচুর মার্কেটে গাড়ি বেরিয়ে গেছে, কিন্তু এর আগে কিন্তু অবশ্যই তোমাদেরকে যেটা হচ্ছে পুষ্পকের ভিডিও অবশ্যই দিয়েছি, সেখানে দাঁড়িয়ে তোমাদেরকে অনেকের ইনকোয়ারি ছিল যেটা হচ্ছে পুষ্পক গাড়ির সার্ভিস কেমন, এছাড়া ইত্যাদি যেগুলো তোমাদের প্রশ্ন ছিল সেগুলো কিন্তু আজকে তোমাদের ক্লিয়ার করার চেষ্টা করবো। সাথে সাথে আমরা অবশ্যই আজকে যেটা হচ্ছে দু হাজার চব্বিশের নিউ মডেল গাড়িটা আজকে কিন্তু আমরা দেখে নেবো। তো চলো আমি একটুখানি তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে তোমরা এখানে দেখতে পাচ্ছ, যেটা হচ্ছে নিউ মডেল, যেটা হচ্ছে তোমরা এখানে দেখতে পাচ্ছ। তোমাদের অনেকেরই প্রশ্ন ছিল যে দু হাজার চব্বিশ সালের নিউ মডেলে বিশেষ করে গাড়ি পুষ্পকের কি এসছে সেখানে থেকে তোমরা এখানে এক ঝলক দেখে নাও। সাথে সাথে তোমাদেরকে বলবো, তুমি যদি চ্যানেলে নতুন থাকো বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখো, কারণ কি বিশেষ করে তোমরা কিন্তু toto রিলেটেড বিশেষ বিশেষ আপডেট তোমরা পেয়ে যাও। বিশেষ করে আজকে কিন্তু আমরা জেনে যাচ্ছি যেটা হচ্ছে পুষ্পকের সার্ভিস কেমন, এছাড়া এখন এই সময় দাঁড়িয়ে দাস এন্টারপ্রাইজে এলে পরে তোমরা কোন কোন মডেলের গাড়ি পাবে। বন্ধুরা বিশেষ করে কিন্তু তোমাদেরকে প্রথমে বলে দিলাম যেটা হচ্ছে পুষ্পক গাড়ি কেন কিনবে। এর আগে কিন্তু তোমরা অনেক ভিডিওতে তোমাদেরকে বলেছি পুষ্পক গাড়ির কেমন সার্ভিস বিস্তারিত, কিন্তু আজকে কিন্তু বিশেষ করে আমি তোমাদেরকে রিভিউটা দিয়ে দেবো। সাথে সাথে এই শোরুমে এলে বিশেষ করে কেমন সার্ভিস পাবে সেটাও কিন্তু আমরা জেনে যাব। তো চলো আজকে রাস্তার এই একটু দেখাতে বলবো ক্যামেরাম্যানকে, আমার সামনেই রাস্তা আছে, এটা হচ্ছে ক্যামেরাম্যানকে বলবো একটু রাস্তাটা দেখাতে, যেটা হচ্ছে আমার সামনেই কিন্তু রাস্তা। সেখানে দাঁড়িয়ে এই রাস্তা দিয়ে যেই পুষ্পক গাড়ি যাবে সেই সমস্ত বিশেষ করে ড্রাইভারদের ধরে আমি জিজ্ঞাসা করবো, এছাড়া রিভিউটা নেওয়ার চেষ্টা করবো। তো চলো এখানে দেখতে পাচ্ছি যেটা হচ্ছে একটা পুষ্পক গাড়ি আসছে একদম নতুন মডেল, তো ওনাকেই ধরবার চেষ্টা করবো। তো দেখি আসুন। এখানে দেখতে পাচ্ছ পুষ্পক একটা গাড়ি বিশেষ করে দাঁড়িয়ে আছে, তো চলে যাবো। পুষ্পকের যে গাড়িটা বিশেষ করে আছে আমি দেখতেই পাচ্ছি একদম নতুন মডেল। সেখানে দাঁড়িয়ে এখানে তো দিদিকে দেখতে পাচ্ছি। তো দিদি কেমন আছেন? আচ্ছা, তো আমি জাস্ট আপনার পুষ্পকের রিভিউ নিতে চাইছি। তো আপনি গাড়ি বিশেষ করে কত বছর চালাচ্ছেন?
হ্যাঁ বলুন। আট আট বছর হয়ে গেছে গাড়ি চালাচ্ছি, পুষ্পকই চালাই।
আচ্ছা আচ্ছা
আমার পুষ্পক খুব ভালো লাগে মডেলটা।
আচ্ছা, আমি তো একদম দেখছি, আমি যদিও আমি একদম শোরুমে এসেছি, শোরুম থেকে একদম কাছেই আপনাকে পেয়ে গেছি। তো সেখানে দাঁড়িয়ে একদম নতুন মডেল বিশেষ করে দেখতে পাচ্ছি। ক্যামেরাম্যানকে একটু বলবো যে গাড়িটা একটু দেখাতে, একদমই নতুন মডেল। তো সেখানে দাঁড়িয়ে গাড়িটা আপনি কত কতদিন নিয়েছেন?
গাড়িটা আমি এই পনেরো দিন কিছু নিলাম হচ্ছে, পুষ্পক আগে চালাতাম, এখন এটা নিউ মডেল বেরিয়েছে, এটা আমার একটু ভালো লাগলো বলে এটা আমি নিলাম।
আচ্ছা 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 আচ্ছা, তো গাড়ি আপনি কতদিন আগে থেকে চালাচ্ছেন বললেন?
এটা এখন আট বছর হয়ে গেছে
আট বছর। এই আট বছরের মধ্যে কি আপনি সবসময় পুষ্পকই চালাচ্ছেন?
পুষ্পকই চালাই, পুষ্পকটাই বেশি আমার ভালো লাগে।
আচ্ছা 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 আচ্ছা
এখন আমি এটা নিউ মডেল বেরাইছে, এখন এটাই আমি চালাচ্ছি।
আচ্ছা, এই এই পনেরো দিনের মধ্যে গাড়ির সার্ভিসটা আপনি কেমন পেলেন? বিশেষ করে ব্যাটারি সার্ভিসটা বলবো।
ভালো।
আচ্ছা, কত কত কিলোমিটার সার্ভিস আপনি পাচ্ছেন মোটামুটি আইডিয়া একটা?
আইডিয়া হচ্ছে একশো একশো দশ একশো কুড়ি এরমই যায়।
একশো, একশো দশ, একশো কুড়ি এরকমই যাচ্ছে।
হুম,
আচ্ছা, কত অ্যাম্পিয়ারের ব্যাটারি কি আপনি জানেন?
সেটা না বলতে পারছি না।
সেটা আপনি জানেন না। আচ্ছা, আপনার গাড়ির স্পিডটা আপনি কেমন দেখেন?
স্পিডটা খুবই ভালো, ভালো পাই।
আচ্ছা আচ্ছা, আপনার প্যাসেঞ্জারের রিভিউটা কেমন?
আমার প্যাসেঞ্জারও সত্যিই খুব ভালো প্যাসেঞ্জার।
আচ্ছা, প্যাসেঞ্জার উঠে মনে করে যে গাড়িটা শান্তি পায়।
হ্যাঁ হ্যাঁ, শান্তি পায়। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো বন্ধুরা অ্যাকচুয়ালি এই পুষ্পক গাড়ি সম্বন্ধে কিন্তু তোমাদের আগে অনেক কিছু বুঝিয়েছি, এছাড়া দেখিয়েছি। সাথে সাথে আমি একদম কি বলবো তোমাদের, মানে যেটা কিনা আমি বিশ্বাসই করতে পারছি না, যেখানে কিনা একদম দিদি দিদিকে পেয়ে গেছি, যেটা হচ্ছে একদম নতুন মডেল নিয়ে বিশেষ করে এখন কতদিন বললেন? পনেরো দিন বললেন, তাই না?
পনেরো দিন এটা পনেরো কুড়ি দিন আপনার নিয়েছি, তো
আচ্ছা আচ্ছা, তো পনেরো দিনের মধ্যে আমি কিছু রিভিউটা অবশ্যই পেয়ে গেলাম, যেটা হচ্ছে ভালো কি খারাপ, তো অবশ্যই তোমরা বুঝে গেলে। সাথে সাথে দিদির থেকে আরেকটু জিজ্ঞাসা করবো, দিদি আট বছর ধরে আপনি গাড়ি চালাচ্ছেন, আর সেক্ষেত্রে এই পুষ্পক বিশেষ করে আপনার মেনটেন্যান্স খরচাটা কেমন?
খুবই কম, বেশ পুষ্পক খুব কমই ই হয়। আমার তো প্রায় এক বছর পরে আমি আসলাম গ্যারেজে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি গাড়ি যখন যেটা এর আগে যে গাড়িটা চালাতেন, মানে এক বছর পর পর আপনি সার্ভিস করতেন?
হ্যাঁ, এক বছর পরে আসলাম, এক বছর টানা আমি ঠিক চালিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা, তো বাকি আপনি যে গাড়ি চালাচ্ছেন আপনার পুষ্পক, আপনি বলছেন আপনার গাড়ি খুবই ভালো একটা সার্ভিস আচ্ছা আচ্ছা, তো অনেক ধন্যবাদ আমার চ্যানেলে আসার জন্য।
এটাই। ভালো সার্ভিস দিয়েছে। হ্যাঁ।
হ্যাঁ, করার চেষ্টা করব। তো দাদা একটু দাঁড়াবে। তো তো প্রথমে তো আমরা বিশেষ করে একটা গাড়ি দেখেই নিলাম, সাথে সাথে আর একটা গাড়ি দেখবো। আঙ্কেল কেমন আছেন?
গাড়ি খুব সুন্দর। হ্যাঁ ভালো আছে।
ভালো আছেন? আচ্ছা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
তো বলেন আপনার নাম কি?
আমার নাম উত্তম চক্রবর্তী।
উত্তম চক্রবর্তী। আচ্ছা, আপনি এই গাড়িটা চালাচ্ছেন যেটা হচ্ছে না হাঁটা পা, তাই তো? পুষ্পক না হাঁটা পা।
হ্যাঁ, পুষ্পক নাটা।
এই এই গাড়ি আপনি কতদিন ধরে চালাচ্ছেন?
আমি আজ দু বছর আড়াই বছর ধরে চালাচ্ছি।
আড়াই বছর হয়ে গেছে।
এই
তো আড়াই বছরের মধ্যে আপনার গাড়ির তো তেমন কিছু দেখছি না, খুব একটা খারাপ পরিস্থিতি। তো তাতে আপনার এই গাড়িতে আপনি গাড়ি যে চালাচ্ছেন, গাড়িতে চালানোর যে ফলে যেটা কোমর ব্যথা হয় বা বাকি যে সমস্তগুলো toto চালাতে গেলে যেগুলো প্রবলেম হয়, সেটা কি এই পুষ্পক গাড়িতে হয়?
আরে পুষ্পক গাড়িতে কোনো কোমর ব্যথা হয় না, কিছুই হয় না। গাড়ি চালায় রাজা গাড়ি, একদম গাড়ি চালায় শান্তি। এর মতো গাড়ি কার কোনো গাড়ি নেই।
হ্যাঁ
গাড়ি যা সার্ভিস দেয়, গাড়ি যে কোনো গাড়ির সঙ্গে রানে চ্যালেঞ্জ চ্যালেঞ্জ।
হ্যাঁ, মানে স্পিডে যদি আমি কথা বলি সেক্ষেত্রে ক্যামেরাম্যানকে বলবো একটু মিটারটা দেখাতে, যেটা হচ্ছে এই নাহাটা পার মিটার কিন্তু আজ থেকে কয়েক বছর আগে কিন্তু এই সিস্টেমে ছিল, কিন্তু আমরা বিশেষ করে এখন এখন আমরা বিশেষ করে এখন আমরা বিশেষ করে যেটা হচ্ছে ডিজিটাল মিটার কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
তো এই এটা হচ্ছে যদিও কত বছর আগে বললেন আপনি?
আড়াই বছর।
আড়াই বছর আগে। তো আড়াই বছর আগে কিন্তু এই মিটারটা বেশিরভাগ আমরা দেখতে পেতাম। তো সেখানে আপনি বলছেন যে এই গাড়িতে কোনো জার্কিং তেমন একটা কিছু হয় না।
না,
আচ্ছা, যদি প্যাসেঞ্জার ওঠে সেক্ষেত্রে তাদের কি কোনো রকম কোনো সমস্যা?
কোনো সমস্যা নেই।
তো হ্যাঁ বন্ধুরা, যেটা কিনা তোমরা এর আগের ভিডিওতে অবশ্যই দেখেছো, যেটা হচ্ছে স্যারকে, যেটা হচ্ছে এই পুষ্পক যেটা বহুদিন ধরে তোমাদেরকে সার্ভিস দিয়েছে স্যার, যেটা হচ্ছে স্যারের কথা যদি বলি অনেক কম বলা হবে। তো স্যারের থেকে আজকে আমরা কিন্তু অবশ্যই সমস্ত গাড়ি সম্বন্ধে জানবো, বিশেষ করে পুষ্পকের। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যেটা হচ্ছে দাস এন্টারপ্রাইজ, যেটা হচ্ছে ওনার, যেটা হচ্ছে স্যার এখানে বসে আছে। আমি এখন স্যারের হাতে মাইকটা তুলে দেবো, সাথে সাথে স্যারের বলবো স্যার আপনি কেমন আছেন বলেন।
নমস্কার, খুব ভালো আছি, বলো।
আচ্ছা নমস্কার নমস্কার। আচ্ছা কেমন আছেন আপনি?
একদম ভালো আছি।
আচ্ছা, আমরা এখন বিশেষ করে আপনার থেকে দেখতে চাই দু হাজার চব্বিশে কি মডেল আপনি নতুন নিয়ে এসেছেন?
হ্যাঁ, এটা আমি দু হাজার চব্বিশে এই ধরো পনেরো দিন হয়েছে আমি একটা নতুন মডেল লঞ্চ করলাম। মডেলটা একটু দেখে নাও, ঠিক আছে? আমাদের যে আগের পুষ্পক আছে, ওই আগের পুষ্পক তুমি দেখিয়েছো হয়তো, এর আগের ভিডিওতে আগের পুষ্পক দেখিয়েছো। এটা একদম নিউ মডেল, এটা পনেরো দিন আগে লঞ্চ হয়েছে। এর যে বসার জায়গাটা আছে, একটু তোমাকে বলছি একটু দেখাও। এর যে বসার জায়গাটা আছে, আগে যে গাড়িগুলো ছিল গাড়ির থেকে অনেকটা চওড়া। এখানে যে প্যাসেঞ্জার বসার যে পা রাখার জায়গাটা, এটাও অনেক চওড়া, এটাও অনেক চওড়া। অতএব আমাদের গাড়িটাকে অনেক চওড়া এবং আরো অনেক সুন্দরভাবে গাড়িটা সাজানো হয়েছে। এই কন্ট্রোলার রাখার জায়গা, এটা স্টেপনির জায়গা। গাড়িটা অনেক বড়, অনেক চওড়া এবং খুব সুন্দর করে নতুন করে আমরা ভালো মতোই জানো, মোটামুটি ধরে নাও ওয়েস্ট বেঙ্গল বলতে পারি আমি, বারাসাত মধ্যমগ্রামে যদি গাড়ি প্রায় ধরে নাও আজ থেকে প্রায় দশ বছর ধরে আমি এই ব্যবসা আছি। যখন বারাসাতে একটা toto ছিল তখন থেকে আমরা এই ব্যবসাটায় আছি এবং ব্যবসা সেল এবং সার্ভিস আমরা দুটোই দেখছি। এবার আমি দেখেছি অনেক দোকান হয়, ছোট একটা দোকান দিয়ে চারটে গাড়ি বিক্রি করে, বাড়ি গাড়ি বিক্রি করে বাড়ি চলে যায়। তারা বিগত দিনে একটা কাস্টমার গাড়ি কেনার পরে যে সে কাস্টমারটা কোথায় যাবে তার কোনো ঠিক থাকে না। এই যে আমি তোমার চোখের সামনে দেখাচ্ছি, তুমি দেখে নাও, এই গাড়িটার বয়স প্রায় ছ বছর। এই যে গাড়িটার কাজ হচ্ছে, আমার সেল সার্ভিস দুটোই হয়। আমার প্রায় বারোটা বারোটা মিস্ত্রি আছে। যদি আমার গাড়ি তোমার বাড়িতে, তোমার এলাকার মধ্যে বা যে কোনো এলাকায় একদম টোটাল ডেট হয়ে যায়, আমি সেই বাড়িতে গিয়ে সেই সার্ভিসটা দিই, অল টাইমই দিয়ে থাকি। এবং এখানে তো আমার সার্ভিসের ব্যবস্থা আছেই, এটা তো কোনো ব্যাপারই না।
আমি বিশেষ করে জানি যে দু হাজার চোদ্দ সালে যখন আপনারা পুষ্পক সেখানে সবার আগে পুষ্পক।
হ্যাঁ, অবশ্যই সবার আগে পুষ্পক গাড়ি বারাসাত মধ্যমগ্রামে আমরা রেজিস্ট্রেশন চালু করি। আমরা প্রায় বারাসাত মধ্যমগ্রামে প্রায় পাঁচশো থেকে ছশো গাড়ি রেজিস্ট্রেশন করি, ব্লু বুক বার করি, নাম্বার প্লেট বার করি। সবার ফার্স্ট আমরাই কাছারি ময়দান থেকে শুরু করি, তখনই আমরাই আইক্যাট গাড়ি প্রথম বারাসাতে আনি এবং আমরাই এই গাড়িটাকে প্রায় পাঁচশো ছশো রেজিস্ট্রেশন করে গাড়ি মার্কেটে ছেড়েছি। তোমরা দেখতে পারবে, রাস্তায় ঘুরলে দেখতে পারবে আমাদের গাড়ি রেজিস্ট্রেশন, নাম্বার প্লেট সব সমেত গাড়ি বারাসাত মধ্যমগ্রামে অ্যাভেলেবেল।
তো হ্যাঁ বন্ধুরা, এতক্ষণ কিন্তু স্যারের মুখ থেকে আমরা শুনে এলাম যেটা বেসিক্যালি আমাদের জানবার বিষয় থাকে যে এই গাড়িতে কি I card approval আছে। সেখানে দাঁড়িয়ে কিন্তু স্যার বলে দিলেন যে দু হাজার চোদ্দো সালে প্রথমেই পুষ্পকে কিন্তু তোমাদেরকে I card approval, বিশেষ করে নাম্বার প্লেট প্রোভাইড করতে পারবে। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু পুষ্পকে সবার আগে বিশেষ করে বারাসাত মধ্যম গ্রামের মধ্যে যদি তুমি থাকো অবশ্যই তুমি জানবে যেটা হচ্ছে নাম্বার প্লেট কিন্তু বিশেষ করে আজকে থেকে নয়, তো দু হাজার চোদ্দো সাল থেকে কিন্তু আমরা বিশেষ করে এই পুষ্পক গাড়িতে নাম্বার প্লেট পেয়ে যাচ্ছি। সাথে সাথে বিশেষ করে আজকে আমরা জেনে যাচ্ছি এই নতুন মডেলে কি কি ফিচার্স থাকছে। সাথে স্যার হালকা কিছু তোমাদেরকে বলেছে, আজকে আমি পুরোটাই মানে বিশেষ করে এখন আমি তোমাদেরকে পুরোটাই ফিচার সম্বন্ধে দেখাবো। তো সামনে থেকে একটু দেখাতে বলবো। স্বাভাবিকভাবে যেটা আমি প্রতিটি প্রত্যেকটা ভিডিওতে যেটা তোমাদের সামনে থেকেই দেখাই, যেটা হচ্ছে টায়ার তোমরা এখানে দেখতে পাচ্ছ তিন পঁচাত্তর বারো তোমরা টায়ার পেয়ে যাচ্ছ। যদি আমি ওয়ারেন্টি কথা বলি, ওয়ারেন্টিভাবে তোমরা জানো, বিশেষ করে আমি কিন্তু সামনে থেকেই তোমাদেরকে প্রত্যেকটা গাড়ির ফিচার সম্বন্ধে দেখাই। তো সেখানে দাঁড়িয়ে তোমরা এখানে দেখতে পাচ্ছ তিন পঁচাত্তর বারো টায়ার পেয়ে যাচ্ছ, যেটা হচ্ছে। এছাড়া আমি যদি সকালের কথা বলি, দেখতে পাচ্ছ যেটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি সকার পেয়ে যাচ্ছ। যদি আমি লাইটের কথা বলি, বাকি অন্য অন্য গাড়িতে স্বাভাবিকভাবে আমরা দেখেছি কিন্তু নর্মাল একটা লাইট থাকে, সেখানে দাঁড়িয়ে কিন্তু এখানে দেখতে পাচ্ছ যেটা হচ্ছে একদম খুব সুন্দর কিন্তু গার্ড তোমাদেরকে প্রোভাইড করেছে, যেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছ ডিজিটাল লাইট, বিশেষ করে অনেক বেশি তোমাদের কিন্তু ফোকাস এই সময় দাঁড়িয়ে পেয়ে যাবে। যদি এখানে কথা বলি, সেখানে দেখতে পাচ্ছ এখানে খুব সুন্দর পুষ্পক ব্র্যান্ডিং তোমরা এখানে দেখতে পাচ্ছ। এর সাথে সাথে তোমরা ওয়াইফারটা এখানে পেয়ে যাচ্ছ। আমি যদি বাকি অন্য গাড়ির যে সমস্ত মডেল যেটা বিশেষ করে সেখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা এ দিয়ে যেত, যেটা কিনা জল না দাঁড়ার একদমই মানে এই নেই, তো সেই জায়গায় দাঁড়িয়ে আছে। এবার আমি একটু বলবো ড্রাইভার কেবিনের দিক দিয়ে। তো ড্রাইভার কেবিনটা দেখতে পাচ্ছ খুব সুন্দর তোমাদের ড্রাইভার কেবিন পেয়ে যাচ্ছে। যদি আমি চাবির কথা বলি, তো চাবিটা ঠিক এরকম দেখতে লাগছে। তো সাথে সাথে আমি বলবো যে এবার এখানে তোমরা পেয়ে যাচ্ছ, যেটা এর আগের ভিডিওতে তোমরা যখন আমি রিভিউটা দিচ্ছিলাম সেখানে তোমরা অবশ্যই তোমাদেরকে বলেছি, তখন তোমাদের নর্মাল মিটার থাকতো, এখন কিন্তু তোমরা এখানে বিশেষ করে ট্যাব মিটার পেয়ে যাচ্ছ, যেটা হচ্ছে ডিজিটাল মিটার আমরা স্বাভাবিকভাবে বলে থাকি। হ্যাঁ বন্ধুরা, এখানে তোমরা পেয়ে যাচ্ছ যেটা হচ্ছে ফোন হোল্ডার, সাথে সাথে পুষ্পক গাড়ির আগের মডেলে যে সমস্ত সুইচগুলো ছিল ঠিক তেমনি সুইচ পেয়ে যাচ্ছ। সাথে সাথে তোমরা এখানে স্টিল দিয়ে পাদানিটা পেয়ে যাচ্ছ। এছাড়া আমি যদি বলি পার্কিং ব্রেকের কথা, সেখানে কিন্তু তোমরা পার্কিং ব্রেকটা এখানে পেয়ে যাচ্ছ। যদি আমি স্পেসের কথা বলি, আমি ক্যামেরাম্যানকে বলবো একটু দেখাতে, এই স্পেসটা কিন্তু খুব সুন্দর, তোমরা স্পেসটা বিশেষ করে পুষ্পকে পেয়ে থাকো। এবার আমি যদি বলি ব্যাটারির কথা, তো ব্যাটারি কিন্তু এখন এই সময় দাঁড়িয়ে সব থেকে ভালো যে কোম্পানি চলছে সেটা হচ্ছে স্প্যান ব্যাটারি। হ্যাঁ বন্ধুরা, সাথে সাথে আমি তোমাকে বলবো যে মোটর কন্ট্রোলার তোমরা যদি কত পাবে এই গাড়িতে, মোটর কন্ট্রোলার তোমরা কত পাবে, যেটা হচ্ছে এখন এই সময় দাঁড়িয়ে কিন্তু তোমরা বিশেষ করে জানো, এর আগের ভিডিওতে তোমাদেরকে অবশ্যই বলেছিলাম যেটা এগারোশো মোটর এগারোশো কন্ট্রোলার কিন্তু অনেকটা গাড়িতে তোমাদেরকে প্রোভাইড করছে। সেখানে দাঁড়িয়ে এই পুষ্পক গাড়ি কিন্তু তোমাদেরকে এখন এই সময় দাঁড়িয়ে দু হাজার চব্বিশ মডেলে বিশেষ করে কিন্তু তোমার এগারোশো মোটর এগারোশো কন্ট্রোলার প্রোভাইড করছে, যেটা কিনা তুমি কোথায় এলে তোমরা আসবে কোথায়, যেটা হচ্ছে দাস এন্টারপ্রাইজে। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারবে, যেটা হচ্ছে বিশেষ করে এই গাড়ির দাম সম্বন্ধে শুরু করে বিস্তারিত তোমরা কিন্তু বিশেষ করে ফোন করলে তোমরা জেনে নিতে পারবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো বিশেষ করে তোমাদের কিন্তু আজকে বিশেষ করে দেখে দিলাম যে পুষ্পক তুমি কেন কিনবে। হ্যাঁ বন্ধুরা, পুষ্পক এমন একটা যেটা হচ্ছে ব্র্যান্ড, বিশেষ করে সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু মার্কেটে অনেক গাড়ি এসেছে, সেখানে দাঁড়িয়ে কিন্তু আমরা দেখেছি অনেক গাড়ি কিন্তু মার্কেট থেকে হাওয়া হয়ে গেছে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু কন্টিনিউ দু হাজার দশ সাল থেকে কিন্তু কন্টিনিউ চলছে, যেটা হচ্ছে পুষ্পক গাড়ি। হ্যাঁ বন্ধুরা, যারা বা মধ্যমগ্রাম, বারাসাত, বনগাঁ এই এরিয়ার মধ্যে আছো, তোমরা কিন্তু অবশ্যই জানো বিশেষ করে দু হাজার চোদ্দো সালের পর থেকে কিন্তু বিশেষ করে আমরা নাম্বার প্লেট এই গাড়িটা আমরা পেয়ে থাকতাম। সাথে সাথে এই গাড়ির বিশেষ করে সার্ভিস সম্বন্ধে আমরা কিন্তু জেনে গেলাম সার্ভিস বিশেষ করে কেমন দিচ্ছে। তো আশা করি তোমরা এই ভিডিওতে পুষ্পক গাড়ি সম্বন্ধে পুরোটা তোমরা আশা করি বুঝতে পেরেছো। হ্যাঁ বন্ধুরা, এখন এই সময় দাঁড়িয়ে কিন্তু তোমাদের একটা সব মানে সব থেকে বেশি জানবার বিষয় থাকে কিন্তু ব্যাটারি নিয়ে। তো আজকে আমি তোমাকে দেখাচ্ছি, যেটা হচ্ছে তোমরা এখানে দেখতে পাচ্ছ সব থেকে ভালো যে ব্যাটারি এখন প্রোভাইড করছে, যেটা হচ্ছে স্প্যান ব্যাটারি। সেখানে দাঁড়িয়ে কিন্তু তোমাদেরকে পুষ্পাকে বিশেষ করে দাস এন্টারপ্রাইজ তোমাদের কিন্তু স্প্যান ব্যাটারি কিন্তু তোমাদের প্রোভাইড করছে। হ্যাঁ বন্ধুরা, এখানে দামের বিষয় তোমাদের কিন্তু অবশ্যই একটা থেকে থাকে, সেখানে দাঁড়িয়ে একটা কথা বলবো বন্ধুরা, এর আগের ভিডিও তোমাদেরকে অনেক সময় অনেক অনেক কথা বলে যেতে ব্যাটারির সম্বন্ধে। গাড়ির যে দামই হোক, তুমি যদি ব্যাটারির অ্যাম্পিয়ার বাড়াতে চাও সেখানে কিন্তু তোমাদেরকে অবশ্যই একটু দাম বেশি পড়ে। যেটা হচ্ছে কত, ব্যাটারিতে যদি তোমার মনে হচ্ছে তোমার পঁয়ত্রিশ হাজার টাকা দাম, সেখানে তুমি যদি মনে করো আরেকটু বাড়াবো, বিশেষ করে এক অ্যাম্পিয়ার বাড়াবো, সেখানে কিন্তু পাঁচ থেকে সাত হাজার টাকা বেশি পড়তেই পারে। এটা স্বাভাবিক, হয়তো তোমরা অনেকেই জানো। তো এই গাড়ির দাম কত অবশ্যই তোমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নাও। আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি, নেক্সট ভিডিও তোমার সাথে আবার আবার দেখা হবে। তো।